অজানা জ্বরে প্রাণ গেল এক শিশুর। অজানা জ্বর প্রাণ কেড়ে নিল এক শিশুর। দুবরাজপুর পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দা সোমনাথ মণ্ডলের ৩.৫ বছরের শিশু অরিত্র মণ্ডলের মৃত্যু হয় গতকাল বুধবার। জ্বর, বমি, পায়খানা, মাথা ব্যথা উপসর্গ লক্ষ্য করে পরিবারের সদস্যরা বেলা বাড়ার সাথে সাথে অচৈতন্য হয়ে পড়ে ওই শিশু। তাকে নিয়ে যাওয়া হয় একটি বেসরকারি হাসপাতালে। সেখানে চিকিৎসা না মেলায় অরিত্র মণ্ডলকে নিয়ে যাওয়া হয় দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে। শিশুর অবস্থা দেখে অন্য কোথাও নিয়ে যাওয়ার পরামর্শ দেন চিকিৎসক। গ্রামীণ হাসপাতাল থেকে শিশুটিকে নিয়ে যাওয়া হয় দুবরাজপুরের আরও একটি বেসরকারি হাসপাতালে। সেখানে চিকিৎসা শুরু হয় অরিত্রের। চিকিৎসা ও পরীক্ষা নিরীক্ষার পর অরিত্র মণ্ডলকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। মৃত অরিত্র মণ্ডলের দাদু জানিয়েছেন, জ্বর, বমি, পায়খানা, মাথা ব্যথা ছিল। চিকিৎসার জন্য একের পর এক হাসপাতালে নিয়ে যাওয়া হয় অরিত্রকে, কিন্তু শেষ রক্ষা হয়নি। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, অরিত্রের মা ও দাদা জ্বরে আক্রান্ত। জ্বরে আক্রান্ত রয়েছেন এলাকায় বেশ কয়েকজন। খবর চাউর হতেই জেলা স্বাস্থ্য দপ্তর থেকে একটি মেডিকেল টিম পাঠানো হয়। ছিলেন জেলার এন্টোমোলজিস্ট প্রিয়ব্রত সরকার, দুবরাজপুর ব্লকের পাবলিক হেলথ ম্যানেজার রিক্তা মুখার্জি সহ আরও অনেকে। তারা পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং অরিত্রের মা ও দাদার রক্তের নমুনা সংগ্রহ করে নিয়ে যান। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, আগামীকাল এন্টোমোলজির একটি দল পাঠানো হবে এলাকায়। সেখানে কার কার বাড়ির সদস্যদের এরকম উপসর্গ রয়েছে তা পরীক্ষা করা হবে।
জ্বরটা পরশু দিন রাত্রে ছিল একটু। তারপরে রাত্রে একটু, তারপরে রাতে সব নিজেই বলেছে, দেখ কি জ্বর, একটু জ্বর জ্বর লাগছে।
হুম। হুম।
তো মা বলছে তাহলে আর যেতে হবে না। তারপরে রাত্রে একটু ব্যবস্থা করে বমি করেছে। সেসব কিছু মানে জ্বর বা ইয়ে পেটে জ্বর আসা বা কিছু সেসব কিছু একটু হাত পা ইয়ে সেসব।
কিচ্ছু হয়নি।
তারপরে উনি ওষুধ দিয়েছিল মায়ের কাছে ঘুমায়, রাত ছাড়ছিল না। হঠাৎ ওখানে এসে দেখেছেন, উনি বলেনি, উনি বলছেন হসপিটাল এসছে।
দুদিন একদিন আগে জ্বরটা এসেছিল।
হ্যাঁ, একদিন ওই দুবার বমি করেছিল।
হুম।
ভালো ও ভালো ভালোটাই বলেছে, মা আমার ঘুম পাচ্ছে, আমার ঘুম পাচ্ছে।
ঘুম পাড়া জ্বর আছে সব
তারপর ঘুম পাড়িয়ে নিয়েছে।
হুম।
স্টেশন।